উত্তোলনের যে সময়।
ডাকসুর মনোনয়ন উত্তোলনের আজকে শেষ দিন এবং এই দিনকে ঘিরেই সকল ছাত্র সংগঠনগুলো একে একে ডাকসুর মনোনয়ন ওঠানোর জন্য সিনেট ভবনে নির্বাচন অর্থাৎ রিটার্নিং কর্মকর্তার কাছে আসছেন। ইতিমধ্যেই ভিতরে শিবিরের যে প্যানেল ঘোষণা হবে, শিবিরের নেতাকর্মীরা ইতিমধ্যেই ভিতরে প্রবেশ করেছেন। সাদিক কায়েমের নেতৃত্বে দুজন মেয়ে, দুজন মহিলা প্রার্থী সহ ভিতরে প্রবেশ করেছেন এবং বাইরে অপেক্ষা করছেন ঢাবি শিবিরের সভাপতি এবং কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সহ অন্যান্য নেতাকর্মীরা। যেমনটি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, ভিতরে ক্যান্ডিডেট যারা হবেন তারা প্রবেশ করেছেন এবং বাইরে শিবিরের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। এবং আজকে মনোনয়ন উত্তোলনের শেষ দিন এবং এই দিনকে ঘিরেই সকল দলগুলো যারা যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা আসতে শুরু করেছেন এবং শিবিরের যে প্যানেল হবে সেই প্যানেলের নেতাকর্মীরা ইতিমধ্যে আসতে শুরু করেছে।
মনোনয়ন সংগ্রহের কিন্তু আজকে কিন্তু শেষ দিন এবং শেষ দিনে এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবিরের
ছাত্র শিবিরের যে প্যানেল হবে সেই প্যানেলে যারা যারা অংশগ্রহণ করবেন তারাই ঠিক ভিতরে প্রবেশ করেছেন মনোনয়ন সংগ্রহের জন্য এবং বাইরে শিবিরের নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন। যেমনটি দেখতে পাচ্ছেন যে ঢাবি শিবিরের সভাপতি SM Farhad, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিকবা সহ ঢাবি শিবিরের নেতাকর্মীদের আমরা এখানে উপস্থিতি লক্ষ্য করতে পারছি এবং অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো ভিতরে যারা প্রবেশ করেছেন তারা বাইরে আসবেন এবং আসার পর মূলত বোঝা যাবে যে ভিপি পদে, জিএস পদে এবং এজিএস পদে কারা কারা মূলত নির্বাচনে অংশগ্রহণ করছেন। ইতিমধ্যেই বাকি যে সকল নেতাকর্মীরা রয়েছে তারাও একে একে ভিতরে প্রবেশ করছেন। দর্শক, যেমনটা আপনাদের বলছিলাম যে ইতিমধ্যে ভিতরে শিবিরের প্রতিনিধি দল অর্থাৎ যারা ডাকসুতে অংশগ্রহণ করবেন তারা ভিতরে প্রবেশ করেছেন। ডাকসুকে ঘিরে শিবিরের এই মনোনয়ন সংগ্রহের সবচেয়ে যে বিষয়টি লক্ষণীয় ছিল যে শিবির আগে থেকেই বলেছিল যে তারা ইনক্লুসিভ একটা প্যানেল ঘোষণা করতে চায়, অর্থাৎ নারীদের সেখানে অংশগ্রহণ থাকবে কিনা সেই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছিল এবং শেষ পর্যন্ত আমরা যেমনটি দেখতে পেয়েছি যে শিবিরের যারা মনোনয়ন উত্তোলনের জন্য, মনোনয়নপত্র সংগ্রহের জন্য যারা ভিতরে প্রবেশ করেছে, সেখানে আমরা 2 থেকে 3 জন নারী শিক্ষার্থীকে দেখতে পেয়েছি। অর্থাৎ এটি থেকেই মূলত আঁচ করা যাচ্ছে যে শিবিরের এই যে প্যানেল হবে সেখানে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণও থাকবে। অনেকেই বলছিলেন যে এজিএস পদে মূলত নারী শিক্ষার্থীকে রাখা হতে পারে, অর্থাৎ ভিপি এবং জিএস পদে শিবিরের নেতারা থাকলে অংশগ্রহণ করলেও এজিএস পদে নারীর কোনো প্রার্থী থাকতে পারে, এরকমটা ধারণা করা হচ্ছে। সকল ধারণার অবসান ঘটবে অল্প কিছুক্ষণের মধ্যেই। ভিতরে মনোনয়নপত্র সংগ্রহ শেষে শিবিরের নেতাকর্মীরা ঠিক বাইরে এসে তারা ঘোষণা দিবেন কে ভিপি পদে, জিএস পদে এবং এজিএস পদে কারা কারা প্রার্থী হচ্ছেন। আজকে মনোনয়ন সংগ্রহের শেষ দিন এবং এই দিনকে ঘিরেই শিবির, ছাত্রদল, বৈষম্য, বাগছাস সহ সকল রাজনৈতিক দলের আজকে যে প্যানেল ঘোষণা সেটি হবে এবং আজকেই মূলত শেষ দিন। ইতিমধ্যেই বের হতে শুরু করেছে ভিতরে যারা প্রবেশ করেছিলেন। আমরা একে একে জানতে পারবো আসলে যে কারা কারা ডাকসুর শিবিরের প্যানেল থেকে কারা কারা কোন কোন পদে তারা নির্বাচন করবেন। মনোনয়ন সংগ্রহের শেষ দিন এবং উৎসব মুখর পরিবেশে মূলত মনোনয়ন সংগ্রহ করছেন প্রার্থীরা। আমরা সকাল থেকে এখানে অবস্থান করছিলাম এবং সকাল থেকেই আমরা বিভিন্ন প্যানেলে যারা নির্বাচন করবেন তারা একে একে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন এবং যেমনটা আমরা দেখতে পেয়েছি যে ব্যক্তিকেন্দ্রিক অনেক শিক্ষার্থীও যারা নিজস্ব প্যানেল ছাড়াই নির্বাচনে অংশগ্রহণ করবেন এরকম শিক্ষার্থীর দেখাও আমরা অনেকগুলো পেয়েছি এবং অনেকেই পরবর্তীতে প্যানেলে যুক্ত হবে এবং কেউ কেউ একাধিক পদে মনোনয়ন ফরম উত্তোলন করেছে। তো শিবিরের পরপরই মূলত ছাত্রদলের নেতাকর্মীরা এখানে প্রবেশের কথা রয়েছে, অর্থাৎ ছাত্রদলের প্যানেলের যারা যারা নির্বাচন করবেন তারাও এখানে মনোনয়ন ফরম সংগ্রহ করতে আসবেন কিছুক্ষণের মধ্যেই। পরবর্তীতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং বাম সংগঠনগুলোর নেতাকর্মীরা এখানে প্রবেশ করবেন। অর্থাৎ আজকে মনোনয়ন সংগ্রহের শেষ দিন এবং শেষ দিনকে ঘিরে উৎসবমুখর পরিবেশে মনোনয়ন সংগ্রহ করছেন যারা যারা ডাকসুতে যারা যারা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন। এখানকার পরিবেশ যদি আপনাদের একটু দেখাতে চাই, তো প্রধান রিটার্নিং কর্মকর্তা, চিফ রিটার্নিং অফিসারের কক্ষে প্রবেশ করেছেন শিবিরের নেতাকর্মীর এবং বাইরে গণমাধ্যম কর্মীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ নানা জল্পনা কল্পনার পর অবশেষে আজকে শিবিরের প্যানেল ঘোষণা হতে চলছে। কে ভিপি, কে জিএস এবং এজিএস পদে কারা কারা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন সেটির অবসান ঘটবে আজ। আপনারা যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন, আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, দীর্ঘ 6 বছর পর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটিকে ঘিরে আজকে মনোনয়ন সংগ্রহের শেষ দিন। অর্থাৎ যারা যারা ডাকসু নির্বাচনে অংশ নিতে চান তাদের মনোনয়ন ফরম সংগ্রহের আজকে শেষ দিন এবং শেষ দিনে উৎসবমুখর পরিবেশে মনোনয়ন সংগ্রহ করছেন ডাকসুতে যারা ডাকসু নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন। ইতিমধ্যেই ভিতরে প্রবেশ করেছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। অর্থাৎ ছাত্র শিবির থেকে যে প্যানেল হবে সেই প্যানেল থেকে যারা যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা ভিতরে প্রবেশ করেছেন। আমরা দেখতে পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ, সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান, ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম এবং কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিকবা সহ শিবিরের নেতাকর্মীরা ভিতরে প্রবেশ করেছেন। এবং দীর্ঘদিন থেকে একটি জল্পনা কল্পনা ছিল যে শিবিরের প্যানেল থেকে কে কে ভিপি পদে নির্বাচন করতে যাচ্ছেন এবং জনমনে সবচেয়ে যে বড় প্রশ্নটি ছিল যে শিবিরের প্যানেলে নারী কোনো শিক্ষার্থীর অংশগ্রহণ করবে কিনা। শিবিরের পক্ষ থেকে বিষয়টি বারবার ক্লিয়ার করা হয়েছে। তারা যেমনটি বলছিলেন যে তাদের সেই প্যানেলে ইনক্লুসিভ একটি প্যানেল হবে, অর্থাৎ ডাকসু নির্বাচনে ইনক্লুসিভ একটি নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন, অর্থাৎ সেখানে নারী শিক্ষার্থীর অংশগ্রহণও থাকবে। এবং আজকে শিবিরের যে প্যানেলটি ভিতরে প্রবেশ করেছেন, শিবিরের যে সকল নেতারা প্রবেশ করেছেন, সেখানে আমরা 2 থেকে 3 জন নারী শিক্ষার্থীর উপস্থিতিও লক্ষ্য করতে পেরেছি। অর্থাৎ এটি এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে যে শিবিরের এই প্যানেলে নারী শিক্ষার্থীর অংশগ্রহণও থাকবে। তবে নারী শিক্ষার্থীর এই অংশগ্রহণে কে নারী শিক্ষার্থীরা ঠিক কোন পদে লড়বেন সেটি এখনো ক্লিয়ার নয়। শিবির যখন তাদের মনোনয়ন সংগ্রহ করে বাইরে আসবেন, গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার পর হয়তোবা পুরো বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। তো বিভিন্ন তথ্য মতে এজিএস পদে নারী শিক্ষার্থীর অংশগ্রহণ থাকতে পারে এমনটি জানা যাচ্ছে এখন পর্যন্ত। তবে শিবিরের নেতাকর্মীরা মনোনয়ন ফরম সংগ্রহ শেষে বাইরে আসার পর মূলত বিস্তারিত আকারে জানা যাবে।
দর্শক, সরাসরি আপনাদের যুক্ত করেছিলাম বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে, অর্থাৎ এই সিনেট ভবনেই রিটার্নিং অফিসার, চিফ রিটার্নিং অফিসার তিনি সিনেট ভবনে রয়েছেন এবং এখান থেকেই ডাকসু নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তারা সেই সিনেট ভবন থেকেই মনোনয়ন ফরম সংগ্রহ করছেন এবং আজকে মনোনয়ন ফরম সংগ্রহের শেষ দিন এবং শেষ দিনকে ঘিরে উৎসবমুখর পরিবেশে ডাকসুতে যারা অংশগ্রহণ করবেন তারা মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন। ভিতরে শিবিরের নেতারা মনোনয়ন ফরম সংগ্রহের জন্য প্রবেশ করেছেন এবং বাইরে গণমাধ্যম কর্মীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আবার আপনাদের সঙ্গে যুক্ত হব বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে ডাকসু নির্বাচনের এবং শিবিরের প্যানেলের সর্বশেষ তথ্য জানানোর জন্য। ততক্ষণ পর্যন্ত বাণিজ্য প্রতিদিনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।